বরিশালের নিভৃত গ্রাম কলসকাঠীতে দাঁড়িয়ে আছে একটি নীরব সাক্ষী, কলসকাঠী রাজবাড়ী। ইতিহাস, ঐতিহ্য আর জমিদার গৌরবের নিদর্শন হয়ে আজও টিকে আছে এই বাড়ি। চলুন দেখে নিই হারিয়ে যাওয়া এক রাজকীয় অধ্যায়। কলসকাঠী রাজবাড়ী বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার অন্তর্গত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল এবং এলাকার জমিদার প্রথার গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বিবেচিত। প্রতিষ্ঠা: এই বাড়িটি 19 শতকের মাঝামাঝি সময়ে নির্মিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন এক প্রভাবশালী হিন্দু জমিদার, যিনি ওই সময়ে ব্রিটিশ সরকারের অধীনে কর আদায় ও স্থানীয় প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। স্থাপত্যশৈলী: রাজবাড়িটি স্থাপত্যশৈলীতে ইউরোপিয়ান এবং বাংলা ঐতিহ্যের সংমিশ্রণে দেখা যায়। উঁচু বারান্দা, খিলানযুক্ত দরজা, কারুকার্য ছাদ ও সুরম্য অন্দরমহল এই ভবনটির আভিজাত্য প্রকাশ করে। বিভাগ ও পরিবার: জমিদার পরিবারটি কলসকাঠী সহ পার্শ্ববর্তী কয়েকটি ইউনিয়নে বিস্তৃত ভূমির মালিক ছিলেন। ব্রিটিশ আমলে তারা শিক্ষার প্রসারে, মন্দির নির্মাণে ও দান ধর্মে বিশেষ খ্যাতি অর্জন করেন। উপনিবেশ পরবর্তী সময়ে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজবাড়িটি পরিত্যক্ত হতে থাকে। পরবর্তীতে এটি আংশিকভাবে বাসযোগ্য ও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল। তবে সংস্কারের অভাবে ভবনের কিছু অংশ জরাজীর্ণ হয়ে পড়ে। রাজবাড়ি কেবল পাথর নয়, এটি সময়ের দলিল। সংরক্ষণ করলে ভবিষ্যৎ প্রজন্ম পাবে অতীতের সন্ধান। আসুন কলসকাঠী রাজবাড়িকে জানি, দেখি ও ভালোবাসি। কেন যাবেন কলসকাঠী রাজবাড়ী? ইতিহাসপ্রেমীদের জন্য এটি এক আকর্ষণীয় গন্তব্য। ফটোগ্রাফি, হস্তশিল্প ও নান্দনিক প্রকৃতি উপভোগ করার জন্য আদর্শ স্থান। স্থানীয়দের মুখে শুনতে পারেন জমিদারের গল্প ও রোমাঞ্চকর কিংবদন্তি।